কাকিমা, কি রেডি হচ্ছে এখন?
এটা পাঁচ টাকার ভাত রেডি হচ্ছে।
পাঁচ টাকার ভাত।
পাঁচ টাকার
আচ্ছা, পাঁচ টাকা কি কি থাকে?
ভাত, সবজি, ডাল, ডিম সেদ্ধ।
সবজি, ডাল, ডিম সেদ্ধ।
হ্যাঁ,
মানে এটা কি, মানে কিসের খাবার?
এটা মা ক্যান্টিন, মা কিচেন।
এটা মা ক্যান্টিনের খাবার, তাই তো?
আর মা ক্যান্টিন, পাঁচ টাকা পেট ভরে।
পাঁচ টাকায় পেট ভরে। আচ্ছা, পরবর্তীতে যদি কেউ ভাত নিতে চায় তাহলে?
একদম, হ্যাঁ, দেওয়া হয়। খেয়ে আসলে আবার তরকারি, ভাত সব কিছুই দেওয়া হবে। তার
আচ্ছা, এই খাবারটা কখন পাওয়া যায়?
বারোটা থেকে তিনটে পর্যন্ত।
বারোটা থেকে তিনটে পর্যন্ত।
হ্যাঁ,
মানে আজকের আয়োজন কত জনের?
হাজার
হাজার জনের।
হাজার
মানে প্রতিদিন কি হাজার জনের আয়োজন হয়?
একদম, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? মানে এখনো কি স্টার্ট হয়নি তো? না, এখন শুরু হবে।
এই শুরু হচ্ছে। হ্যাঁ, একদম।
মানে খাবার রেডি হচ্ছে আর এখন শুরু হবে।
খাবার রেডি হচ্ছে, এক্ষুনি শুরু হবে। আমাদের একসঙ্গে তিরিশটা পাতা ফেলা হয়, একসঙ্গে তিরিশটা পাতা ফেলা হয়।
মানে একসঙ্গে তিরিশটা পাতা ফেলা হয়। আচ্ছা, সঙ্গে ডিম, তরকারি, সঙ্গে ডাল, আর সব কিছুই আনলিমিটেড।
হ্যাঁ, ডাল সব কিছুই আনলিমিটেড, খালি ডিমটা দেওয়া হয় না, ডিমটা একবারই দেওয়া হয়।
মানে পরবর্তীতে আবার নিতে পারবে। আচ্ছা
ভাত তরকারি আপনার যতবার লাগবে ততবার নেবে।
আচ্ছা, এটা কি, এটার লোকেশন কোথায়?
এটার লোকেশান হলো চেতলা সঞ্জীবনী থেকে, ওখান থেকে আসে। এটা বড় নাইনের রে,
আচ্ছা, মানে একজ্যাক্ট লোকেশন হচ্ছে পিজি হসপিটালের সামনে।
এটা পিজি হসপিটালের সামনে।